আজকে শুধুমাত্র রবিউল আউয়াল সম্পর্কে বিতর্কিত করা হয়, দলাদলি মারামারি কাটাকাটি পর্যন্ত হয়ে যায়। না না না, ওইগুলি করা যাবে না। আগের হাদিস শরীফ থেকে জানলাম এই রবিউল আউয়াল মাসে এই সোমবার দিনে নবীজির জন্ম, আর জন্মটা তিনি পালন করেছেন রোজা রাখিয়া। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফের ভিতরে বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। আল্লাহর হাবিব বলেন, তুরাদুল আমালু ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, যে সোমবার দিন আর বৃহস্পতিবার দিনে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই ইমানদার বান্দা আর বান্দিদের আমলগুলিকে পেশ করা হয়। সুবহানাল্লাহ। অর্থাৎ সোমবার দিন ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, সোমবার আর বৃহস্পতিবারে আদম সন্তানদের আমলগুলি আল্লাহর দরবারে পেশ করা হয়। এই কারণে আল্লাহর নবীজি সোমবার এবং বৃহস্পতিবার রোজা পালন করতেন। এরপরের অংশের ভিতরে আল্লাহর নবীজি বলেন, ফাউহিব্বু আন ইউরাদা আমালি, আমি নবীজি পছন্দ করি, আমি নবীজি ভালোবাসি যে আমার আমলগুলিও যেন পেশ করা হয়, যে এমন দিনে ওয়া আনা সাইমুন, যে আমি রোজা অবস্থায়, আমি একজন রোজাদার, আমার রোজা অবস্থায় যেন আল্লাহর দরবারে আমার আমলগুলি যেন পৌঁছানো হয়, পেশ করানো হয়। এই দ্বিতীয় হাদিস থেকেও আমরা যেটা শিক্ষণীয় বিষয়, আগের হাদিসে নবীজি সোমবার দিন জন্মগ্রহণ করেছেন এই কথাটা স্পষ্টভাবে বর্ণনা করেছেন। দ্বিতীয় হাদিস শরীফের ভিতরে এই সোমবার দিন তিনি রোজা রেখেছেন। এবার তৃতীয় আরেকটা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল বলেন, ইয়াতাহাররা সাওমাল ইসনাইনি ওয়াল খামিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখার জন্য গুরুত্ব দান করতেন। তাহলে আমাদের সমস্যা হলো সোমবার দিনে রোজা রাখলে আর মিষ্টি খাওয়া যায় না, বৃহস্পতিবার দিন রোজা রাখলে আর মিষ্টি খাওয়া যায় না। যার কারণে আমাদের সমাজে দুইটা দল, একটা হলো খাওয়া দল, একটা হলো মিষ্টি খাবে, জিলাপি যে খাবে, অর্থাৎ খাবারের জন্য নবীজির জন্ম পালন করে, মিছিল পালন করে, ও আমার ভাই গানের আসর পর্যন্ত জমায়। কিন্তু না না না, এই সোমবার দিন রাসূলের জন্ম উপলক্ষে তিনি আমল করেছেন একটা, সেটা হলো সওম পালন করেছেন, রোজা পালন করেছেন। সুতরাং এখানে তিনটা হাদিস বর্ণনা করলাম, এই তিনটা হাদিস থেকে প্রতীয়মান হয়ে যায় আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিন তিনি উনার জন্মদিন উপলক্ষে তিনি রোজা রেখেছেন। সুতরাং উনার যত খাস বান্দা আর বান্দি আছে, উনার যত উম্মত আছে, যারা নবীজিকে আদর্শ হিসেবে গ্রহণ করে, তাদের দায়িত্ব হলো, তাদের ঈমানের তাকাজা হলো, চাহিদা হলো, আবশ্যক হলো, এই মানুষগুলিও রাসূলের মতো আমল করিয়া সোমবার দিন আসলে রাসূলের আগমনে আনন্দিত হইয়া রোজা পালন করিয়া রাসূলের মুহাব্বত প্রকাশ করবে।